মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার
জিন্দাবাদ, জিন্দাবাদ। মালা পড়াতে হবে, এখনই পড়ান।
জিন্দাবাদ।
দাঁড়িয়ে আছেন কেন? ফটো তুলুন।
কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার কেন্দ্রীয় মন্ত্রী
তুলুন। চোট লেগে যাবে তো। তুলেছেন তো? জিন্দাবাদ। এবার মালাটা খোলো, নিয়ে যাও, যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ, আমি সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি।
কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার, কেন্দ্রীয় মন্ত্রী নীতিন কুমার আপনারা সবাই বসে পড়ুন।
জিন্দাবাদ।
আপনাদের সবাইকে স্বাগত। এবার আমাদের প্রিয় কেন্দ্রীয় মন্ত্রী শ্রী নীতিন কুমার বাবু আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আপনাদের সবাইকে আমার প্রণাম। আমাদের পার্টির জন্মদিনে যে আমি বলতে পারছি এবং সুযোগ করে দেওয়ার জন্য পার্টিকে আর নেতৃত্বকে আমার হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। যখন আমি আপনাদের হাসি খুশি চেহারা দেখি, আমি নতুন করে সাহস যোগাতে পারি। পরের ভোটে আমাদের পার্টিকে আবার করে জিতিয়ে আবার নতুন করে সরকার করব। শুধু এটুকুই নয়, ভোটের জন্য টাকার খুব প্রয়োজন হয়, সেই জন্য সবাই মন খুলে দান করুন।
এই কে রে তুই? এই ধরো ওকে।
মার মারো,
কোত্থেকে চলে
দাঁড়ান দাঁড়ান, আমার কথা শুনুন।
বল, কে পাঠিয়েছে তোকে?
দাঁড়ান, যদি আপনারা আমাকে সম্মান করেন তাহলে ওকে ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে। দাঁড়ান দাঁড়ান।
দাদা, আপনার উপরে ও জুতো ছুঁড়লো বলে আমার এত রাগ হচ্ছে, কিন্তু আপনি এত শান্ত কি করে আছেন?
হুম,
ঠিক আছে।
দাদা, একে এরম ভাবে ছাড়া উচিত নয়।
একদম ছাড়া উচিত নয়, একদম ছাড়া উচিত নয়। শান্ত হয়ে যান, শান্ত হয়ে যান। সবাই যদি বদলাই সব সময় নিতে চায়, হুম, তাহলে এই পুণ্যভূমিতে রক্তের নদী বয়ে যাবে। হিংসা কোনো জিনিসেরই সমাধান নয়। এই ছেলেটাকে মারার কি দরকার ছিল? হ্যাঁ, ওর তেষ্টা পেয়েছে, ওকে জল খাওয়াও।
এনে ভাই,
জল খাও ভাই।
হ্যাঁ খাও খাও।
এই নাও, নিজের জুতো পরে নাও, না হলে একটা জুতো পরে হাঁটতে পারবে না। হুম, পরে নাও।
এই দেখলি আমাদের দাদার মনটা কত ভালো। তুই যে জুতোটা ছুঁড়ে মারলি সেটাই উনি তোকে ফিরিয়ে দিচ্ছেন, কিন্তু তুই কি করলি?
হ্যাঁ ঠিক আছে। জানি না এ কি ভাবছে, জানি না এর কোন বিষয়ে রাগ আছে।
হ্যাঁ
এর যেটা করার করেছে, এখন এটাকে বেশি বড় করার দরকার নেই, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে
ঠিক আছে, তুমি এখন যাও ভাই। আর শোনো, সাবধানে যাবে। হ্যাঁ, শান্ত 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 হন, শান্ত হয়ে নিজের জায়গায় বসুন।
হ্যাঁ বসে পড়ুন, বসে পড়ুন সবাই।
হ্যাঁ মা।
আরে মুকেশ, তোকে টিভিতে দেখেছি, এসব বেকার ঝামেলায় নিজেকে কেন জড়াচ্ছিস? তোর এইসবের মধ্যে কি স্বার্থ আছে বাবা? আমি খুব ভয় পাচ্ছি।
মা, তুমি কিছু জানো না, তুমি টেনশন করো না, আর এত ভয় পাওয়ারও কোনো কারণ নেই, আমি সব তোমায় বলবো।
তাড়াতাড়ি ফিরে আয়।
হ্যাঁ আমি আসছি মা, তুমি চিন্তা করো না, ঠিক আছে?
মুকেশ কি বলল?
আমি কিছু জিজ্ঞাসা করতেই ফোনটা কেটে দিল। আমি খুব ভয় পাচ্ছি।
তুমি চিন্তা করো না, ও বলেছে তো, ও এসে সব বলবে, ওর কিচ্ছু হবে না।
তাহলে এসব ও কেন করছে?
ভাই, অন্য পার্টির লোকেরা ফোন করেছিল, বলল পার্টিতে তোকে পোস্টিং দেবে, অনেক টাকা পাবি।
হ্যাঁ
এই, আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আগে যায়, কিন্তু ভগবান আমাদের পরীক্ষা না নিয়ে ছাড়বে না। আমার কিন্তু ঠিক মনে হচ্ছে না।
আরে শোন না, আমি সতীশের অফিসে গিয়েছিলাম, ওখান থেকে ওর বাড়ির ঠিকানাটা পেয়ে গেছি।
হুম
চল যাওয়া যাক তাহলে।
হুম
হুম।
এই চল না যাই।
হ্যাঁ
এই তুই ঠিক করছিস না কিন্তু, তুই ভুল করছিস। চল পুলিশের কাছে যাই।
এই এক তো ও নিজে ভুল করলো, তারপরে এখন ব্ল্যাকমেল করছে।
যদি এটাই হয় তাহলে ও যে ভিডিওটা বানালো সেটা ভুল করেনি।
দেখ রবি, তুই এখানেই থাক, আমরা তাড়াতাড়ি ফিরে আসবো।
আরে না ভাই, আমার
বললাম তো এখানে থাক।
হ্যাঁ,
হ্যালো বস, বসো না। হুম, খুব খাটিয়েছো আমাকে, কিন্তু দেখো তোমায় ঠিক খুঁজে বের করে এখন কথা বলতে এলাম।
এই কথায় বলে মরে যাওয়ার আগে মানুষ নাকি বুঝতে পারে। তুই কিছু বুঝতে পারলি নাকি? হ্যাঁ, হুম।
তুমি আমাকে কত খারাপ কাজ করিয়েছো।
তার কারণ হলো তুই ভুল করেছিলি।
এই এরম কথা বললে কি তুই বেঁচে যাবি? তোকে ছাড়বো না আমরা। দেখ তোর অবস্থা কি করি।
তাড়াহুড়ো করিস না, আমার কম্পিউটারটা এখানেই আছে।
আরে কি আছে তোমার কম্পিউটারে? ওদিকে তাকাও।
হুম,
কম্পিউটারের প্রাণ আমি আগেই খুলে নিয়েছি।
এ তো খুব চালাক দেখছি। আরে ছাড় না ভাই, কেন ফালতু বকবক করছিস? আগে ওর ব্যবস্থা তো কর।
বেশি চালা।
এই তাড়াতাড়ি কর,
এই ওর মাথাটা ধর তো।
কর আগে, চল
হ্যাঁ চল চল।
চল যাওয়া যাক।
হ্যালো,
এই তোরা কোথায় আছিস?
আরে ওকে ধরে নিয়ে এসেছি আমরা, ব্যাস যাচ্ছি ওকে একেবারে শেষ করে দিতে। এবারও বুঝতে পারবে আমরা কে।
এই এমনটা করবি না আমার।
এই তুই ফোনটা রাখতো।
এই
এই চল ওকে তুলে ফেলে দে এখান থেকে। হ্যাঁ চল, ভালো করে বেঁধেছিস তো? চল চলো।
কাজ শেষ হোক।
এটা আবার কে?
নমস্কার, স্যারের সঙ্গে দেখা করতে চাই।
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছো নাকি?
না নেই,
অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা করতে পারবে না।
ওনাকে বলুন গিয়ে যে ওনার উপরে যে জুতো ছুঁড়েছিল সে এসেছে।
ও তুই সেই লোক, দারুণ করেছো।
হ্যাঁ,
আমি ভেবেছি আর তুমি সেটা করেছো।
কেন মন্ত্রী ঠিকঠাক স্যালারি দেয় না নাকি?
সেই সব ঠিকঠাকই দেয়, মদ খাওয়ার পরে গালি দিয়ে পূর্ণ করে দেয়। একটা কাজ করো, তুমি এখানে দাঁড়াও, আমি জিজ্ঞেস করে আসছি, কোথাও যাবে না।
হুম হুম।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ শুনুন, এটা বলুন, আপনাকে একই কথা কতবার বলতে হবে? দাদার এ মাসে কোনো ছুটি নেই। আরে আমি ওই ছুটির কথা বলছি না, রিবন কাটা থেকে ছুটি নেই, উনি খুব ব্যস্ত। রাখুন এখন ফোনটা।
স্যার, আমাদের দাদার সঙ্গে দেখা করতে একটা ছেলে এসেছে।
কি হয়েছে? আচ্ছা তুমি জানো তো যে মন্ত্রী মশাইয়ের সঙ্গে দেখা করার আগে আমার সঙ্গে দেখা করতে হয়? গিয়ে বলো ওকে।
বলেছিলাম স্যার, এ সেই ছেলেটা যে দাদাকে জুতো মেরেছিল।
হুম, কি জুতো ছুঁড়েছিল সেই ছেলেটা এসেছে?
হ্যাঁ স্যার, কি বলবো
এবার তো ভাই আমারই ভয় করছে।
কি হচ্ছেটা কি এখানে?
স্যার, আপনাকে যে জুতো মেরেছিল সে আপনার সঙ্গে দেখা করবে।
কি বললে?
হ্যাঁ দাদা, মিটিং এ যে আপনার উপর জুতো ছুঁড়েছিল সেই ছেলেটাই এসেছে।
ও দেখা করতে এসেছে?
হ্যাঁ স্যার।
হুম, ভেতরে পাঠিয়ে দাও।
ঠিক আছে স্যার।